আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যারা কম দামের মধ্যে ফ্রিল্যান্সিং এর কাজ করতে আগ্রহী তারা এই ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ আছে। এই ল্যাপটপটির কনফিগারেশন হচ্ছে পেন্টিয়াম সিলভা 10 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 128 জিবি ভেরিয়েন্ট এটি, এবং এটি 360 ডিগ্রি টাচ স্ক্রিন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ল্যাপটপ। যে কোনো কাজ অনায়াসেই করতে পারবেন, ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং করতে পারবেন। এই ল্যাপটপটি 360 হওয়ার কারণে ল্যাপটপটি দিয়ে আপনি হচ্ছে মোবাইলের মতো করে স্ক্রল করেও কাজ করতে পারবেন। যারা ছবি আঁকতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে। এছাড়াও এই ল্যাপটপটির হালকা পাতলা ল্যাপটপ এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের কাছে অনলি 14,500 টাকা। 10 জেনারেশন পেন্টিয়াম সিলভা, কোর i3 সমমান, যেহেতু 4 কোরের ল্যাপটপ, এটা 4 কোরের ল্যাপটপ, তো কোর i3-র যে পারফরমেন্সটা আছে সেই পারফরমেন্সটা এটাতে খুব অনায়াসে পেয়ে যাবেন। এবং জেনারেশনটা আপডেট হওয়ার কারণে যে কোনো সফটওয়্যার আপনি খুব স্মুথলি সাপোর্ট করবে এটা দিয়ে। ব্যাকআপ হিসাবে পেয়ে যাবেন আপনি 3 থেকে 7 ঘন্টা পর্যন্ত। আমরা পরীক্ষিত, আমরা টেস্ট করে দেখেছি 3 থেকে 7 ঘন্টার মধ্যে ব্যাকআপটা পেয়ে যাবেন। শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subastu arcade, ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। এছাড়াও এই ল্যাপটপটির সাথে কিন্তু আপনি একটি কিছু গিফট থাকছে আমাদের। গিফটটি হচ্ছে একটি ব্যাকপ্যাক পাবেন, একটি মাউস পাবেন, একটি মাউস প্যাড পাবেন। এছাড়াও পাবেন আপনার হচ্ছে original charger, warranty guarantee memo এবং ড্রাইভার প্যাক সমূহ। কম রেঞ্জের মধ্যে কোর i5-এর 7 জেনারেশন দেখতেই পাচ্ছেন, NEC, এটা জাপানের প্রোডাক্ট, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অনেক হালকা এবং হ্যান্ডি প্রোডাক্ট যারা খুঁজছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। ফ্রিল্যান্সিং এর সকল ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন, কারণ এটার কনফিগারেশন থাকছে কোর i5 7 generation, 8 GB RAM এবং 128 জিবি SSD, graphics থাকছে 4 জিবি। তো গ্রাফিক্সের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। এবং এই ল্যাপটপটির ওয়েট হচ্ছে মাত্র 200 থেকে 250 গ্রাম। তো এই ল্যাপটপটি যারা হচ্ছে সবচেয়ে বেশি ল্যাপটপ ক্যারি করে থাকেন তাদের জন্য খুবই সুইটেবল ল্যাপটপ এই ল্যাপটপটি। তো এই ল্যাপটপটি ন্যানো এজ ডিসপ্লে IPS দেখতেই পাচ্ছেন। এছাড়াও থাকছে এটার 4 জিবি গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্সের যে ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজগুলো আছে খুব স্মুথলি করতে পারবেন। আর এটার ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,500 টাকা। অনলি 18,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই এনইসির ল্যাপটপটি, কোর i5-এর 7 জেনারেশন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 5 ঘন্টা, 3 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে।
আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বিভিন্ন জেলায় আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। তারা যদি না আসতে পারেন আমাদের শোরুমে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যে ল্যাপটপটি আপনাদের পছন্দ হবে সেই ল্যাপটপটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ ফ্রেশ ল্যাপটপটি আপনাদের দেওয়ার জন্য। লেনোভো ইয়োগা এই ল্যাপটপটি হচ্ছে আপনার 360 ডিগ্রি রোটেট। যারা রোটেট করতে পছন্দ করেন বা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসা হয়েছে। এই ল্যাপটপটির কনফিগারেশন থাকছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB graphics card, touch screen দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু টাচ স্ক্রিন এবং সাথে কিন্তু স্টাইলাস পেন আছে। এই যে পেন আছে, এটা দিয়ে আপনি কিন্তু লেখালেখি কাজগুলো করতে পারবেন এবং যে কোনো টাচের কাজগুলো করতে পারবেন। এবং ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,500 টাকা। 25,500 টাকায় আমাদের কাছে এই 360 ল্যাপটপটি পেয়ে যাবেন। আর এটাতে পোর্ট ফ্যাসিলিটি থাকছে, টাইপ সি পোর্ট থাকবে, মিনি টাইপ সি থাকবে, ইউএসবি থাকবে, স্মার্ট কার্ড স্লট থাকবে, এছাড়াও থাকবে এইচডিএমআই, ইউএসবি এবং মেমোরি কার্ড এবং সিম কার্ড, দুটোর অপশন পেয়ে যাবেন। এবং আরও থাকছে আপনার হেডফোন জ্যাক, স্টাইলাস থাকছে, এছাড়া power button, fingerprint sensor, backlight keyboard, right button, left button, অনেক অনেক ফিচার থাকছে এটাতে। তো দর্শক, আপনারা যারা এই ল্যাপটপটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারেন, স্টক সীমিত। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।